এবং সেনা বাহিনী সম্পর্কে ভারতের একটি প্রতিবেদন করেছে। এবং আমাদের প্রতিরক্ষা পরিদপ্তর আইএসপিআর থেকে এটি নিয়ে অবশ্যই প্রতিবাদও দেওয়া হয়েছে তবে এই যে ভয়ঙ্কর প্রতিবেদনটি করা হয়েছে সেটি নিয়ে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তিও সৃষ্টি হতে পারে এবং এই বিভ্রান্তি সৃষ্টির পেছনে অবশ্যই অবশ্যই সরকারের কয়েকজন উপদেষ্টা এবং সাম্প্রতিক সময়ে মৌলবাদীদের যে আসফলন আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেগুলো কাজ করতে পারে এটুকু আমি প্রথমে বলে আমরা আনন্দবাজার যে সেই বিষয়ে অংশ আপনাদেরকে জানিয়ে রাখি তারপরে আইএসপি আর কি বলছে সেটাও নিশ্চয় আপনাদের জানাব এখানে বলা হচ্ছে যে কুর্সিতে বসা স্তক ভারত বিরোধী মনোভাব বজায় রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবার আরো এক এগিয়ে সেনা সদর দপ্তরের জন্য খুলে দিলেন তিনি সূত্রে সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে ঢাকা ময়মনসিংহ খুলনা কুমিল্লায় আসছে পাক সেনারা ফলে প্রায় তিপ্পান্ন বছর পর ফের রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের পা পড়বে পারে। মেজর জেনারেল পদমর্যাদার পাক সেনা অফিসার বাংলাদেশের ফৌজ প্রশিক্ষণ দেবেন বলে জানা গিয়েছে বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে আমি আবারও বলছি এখানে বলা হচ্ছে বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারি থেকে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে প্রশিক্ষণ দেবে পাক সেনা প্রথম পর্যায়ে প্রশিক্ষণ চলবে ময়েন্দ্র ক্যান্টনমেন্টে বাংলাদেশের এই সেনা সামনীতি রয়েছে ট্রেনিং অ্যান্ড ডক্টরিন কমান্ডের সদর দপ্তর আহমদাবাজার বলছে জানা গিয়েছে প্রথম পর্যায়ে প্রশিক্ষণ শেষ হতে প্রায় এক বছর লাগবে বাংলাদেশ সেনাবাহিনীর দশটি কমান্ড রয়েছে পরবর্তী পর্যায়ে প্রতিটি কমান্ডেই প্রশিক্ষণ দেবে পাক সেনা বা পাক ফৌজ চলতি বছরের নভেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দেন পাক ফৌজের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসেদ মির্জা আর সেটিকে নাকি সাদরে গ্রহণ করেছেন আমাদের সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বলা হচ্ছে যে রাওয়াল পিন্ডির প্রস্তাব সাহাদুরে গ্রহণ করেছেন পদ্মা সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান সম্প্রতি বাহিনীকে প্রশিক্ষণ দিতেই পাক সেনা অফিসারদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন তিনি এবং পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র আসছে বিপুল পরিমাণ গোলা বারুদ আসছে মাঝে কয়েকদিন আগে পাকিস্তান থেকে যে একটি জাহাজ এসেছিল পাকিস্তানের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে নতুন উদ্যমে সেটাও আমরা জানি সেই হিসেবেই সহ আরো বেশ কয়েকটি রাষ্ট্রে পাকিস্তান কিছু পণ্য নিয়ে আমাদের চট্টগ্রাম নম্বরে ফিরেছিল এটি নিয়েও তখন এক ধরনের বিভ্রান্তিকর এক ধরনের কি পুরোপুরি সংবাদ প্রকাশ করেছিল সেটি আবারও এখানে উল্লেখ করা হয়েছে পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলা বারুদ আমদানি করা শুরু করেছে বাংলাদেশ বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ইসলামাবাদের কাছে চল্লিশ হাজার রাউন্ড বুলেট চেয়ে পাঠিয়েছে ঢাকা গত দু মাসে পাকিস্তান থেকে অন্তত দুটি মালবাহী জাহাজ গিয়েছে বাংলাদেশ বন্দরে সাধারণ পণ্য নাকি তার আড়ালে গোলা বারুদ ঢাকায় পাঠাচ্ছে ইসলামাবাদ ইতিমধ্যে তা নিয়ে তৈরি হয়েছে সন্দেহ গোটা ঘটনার উপর নজর রাখছে নয়াদিল্লি সেই জাহাজে কি এসেছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে ওই স্টেটমেন্ট দেওয়া হয়েছে বিভিন্ন গণমাধ্যমে তা প্রকাশ পেয়েছে কিন্তু কোথায় এত গোলা বারুদ এবং এখনো পর্যন্ত আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি সিসমিক এক্সপ্লোসিভ নাকি পাকিস্তান থেকে আসছে যেগুলো কম্পিউটিয়ার তৈরি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গুজব আমরা এগুলো গুজবই এখনো পর্যন্ত পড়তে চাই এবং ভয়ঙ্কর সব এক্সপ্লোসিভ বাংলাদেশ আনন্দবাজার বলছে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মূল ভারতকে ভূখণ্ড থেকে আলাদা করতে বাংলাদেশকে বোর্ডের মতো ব্যবহার করছে পাকিস্তান রাওয়ার পেন্ডির সেনা অফিসারদের মূল লক্ষ্য শিলিগুড়ি করিডর এবং শেষ পর্যায়ে এসে এখানে যে কথা বলা হচ্ছে যে যেহেতু শিলিগুড়িকে আলাদা করতে চাই ভারতের যে সেভেন সিস্টার্স রাজ্যগুলো জলপাইগুড়ি আসাম ত্রিপুরা মণিপুর মিজোরাম যে সাতটি অঙ্গরাজ্য রয়েছে সেইগুলোকে আলাদা করতে চায় ভারতের মূল ভূ ভূখণ্ড থেকে এটি এই আইএসপিআর চক্রান্ত এবং বাংলাদেশকে ব্যবহার করতে চাই এগুলো যদিও অনেক পুরনো কথা মানে গত চার পাঁচ মাস ধরে চলছে আমি আবার বলছি এগুলোর পিছনে আমাদের এখান থেকেই যে ধরনের তথ্য তথ্য ঠিক নয় যে ধরনের কথাবার্তা সরকার বিভিন্ন পর্যায়ে উপদেষ্টা বা সমন্বয়ের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে এইগুলো নিয়ে অবশ্যই এই রিপোর্টের ভিত্তিতে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে এবং অবশ্যই তাদের পক্ষ থেকে এক ধরনের উস্কানি অবশ্যই দেওয়া হয়েছে আরেকটু এই এই রিপোর্টের অংশ বিশেষ একটু আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে এখানে বলা হচ্ছে উনিশশো সালের যুদ্ধের ভারতের সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে ছিল বাংলাদেশের মুক্তি বাহিনী মাত্র তেরো দিনের মধ্যে মাথা নোয়াতে হয় ইসলামাবাদকে মানে কি হলো আমরা জানি ভারত আমাদেরকে সাহায্য করেছে আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে তারা কাঁধে কাঁধে মিলিয়ে যুদ্ধ করেছে এটা সত্য কিন্তু কিভাবে নারেটিভ চেঞ্জ করে দেওয়া হচ্ছে যে ভারতের সেনাদের সঙ্গে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে যাই এখন বিষয় হচ্ছে যে এর প্রতিবাদে অবশ্যই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃ বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি বিবৃতি দিয়েছে বিবৃতিতে আইএসপিআর বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী পেশা দায়িত্ব নিরপেক্ষ আন্তর্জাতিক সহযোগিতা নীতিতে অটল নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পালন করে এখানে বলা হচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর কোন প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোন সেনানী বা সে প্রশিক্ষণের জন্য আসার কোনো অবশ্যই ব্যাপক অংশের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে আইএসপিআর থেকে যদিও বিবৃতি দেওয়া হয়েছে প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে তারপরে কেন বিভ্রান্তি সৃষ্টি করবে সেটি হচ্ছে যে এতে উস্কানি দিল তারা অবশ্যই ভারত অনেক আগে থেকে আমাদেরকে নানান ধরনের উৎসাহ দেওয়ার চেষ্টা করছে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য এবং অস্থিরতা সৃষ্টির জন্য কিন্তু মাহফুজ আলম কয়েকদিন কি বললেন বাংলাদেশের ম্যাপটা তিনি বড় করে দেখালেন ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে নিতে হবে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আরো ভারতে যেসব অঙ্গরাজ্য ছড়িয়ে ছড়িয়ে আছে সেগুলোকে বাংলাদেশের ম্যাপের মধ্যে নিয়ে আসতে হবে এক দুই হচ্ছে তিনি গৃহযুদ্ধ ডাক দিচ্ছেন দিয়েছেন কদিন আগে তিন হচ্ছে যখন বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে মৌলবাদী শক্তির একটা ফলন আমরা দেখতে পাচ্ছি সে বিষয়ে সরকারের পক্ষ থেকে নানান পর্যায়ে এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করা হচ্ছে অ্যাভয়েড মানে তারা নির্বিকার রয়েছে নীরব রয়েছে সেগুলো আমাদের মনে নানান ধরনের সন্দেহ জানাচ্ছে বিভ্রান্তি তৈরি করছে প্রশ্ন তৈরি করছে মোহাম্মদ রিজিনাকে এই বাংলাদেশে বসে জাতীয় প্রেস ক্লাবে সেমিনারের মাধ্যমে প্রকাশ্যে দাবি জানানো হয় তাকে বাংলাদেশের জাতির জন্য ঘোষণা করতে হবে সেখানেও সরকার নীরব থাকে মুক্তিযুদ্ধ আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন সেটিকে সেটির উপরে চব্বিশের গণভ্যুত্থানকে স্থান দেওয়ার চেষ্টা করা হয় ষোলোই ডিসেম্বর নিয়ে প্রশ্ন সৃষ্টি করা হয় কেন ওই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস থাকবে এই যে নানান ধরনের বিতর্কিত কথাবার্তা আমরা শুনছি খোঁজ সরকারের উপদেষ্টা থেকে শুরু করে নানান পর্যায়ে যারা সরকারের সহযোগী হিসেবে এখন কাজ করছে সরকারকে সমর্থন করছে সেই ধরনের শক্তির মধ্য থেকে অবশ্যই ভারতের আনন্দবাজারের এরিপটি আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এই প্রতিবেদনে যে বলা হলো বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে আগামী ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে পাকিস্তানের সেনারা বাংলাদেশের সেনা সদস্যদেরকে প্রশিক্ষণ দেবে এটি কোন গণমাধ্যমে এসেছে আনন্দবাজার এটি কোথায় পেলো ভারত কোথায় পেলো এই তথ্য কিন্তু আমরা বলতে চাই এটুকু বলবো নানান ধরনের অনুসঙ্গ নানান ধরনের যে লক্ষণ সেইগুলো এই রিপোর্টকে ভিত্তি দেবে যেটা আমাদের জন্য চরম ভয়ঙ্কর আমি আবার বলছি ভিত্তি মানে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করবে এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ তো বর্তমান আন্তর্জাতিক সরকার একটা বহর মরম সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে এটা ওপেন সিক্রেট কিছু বলার নেই কোনো সন্দেহ নেই কিন্তু অবশ্যই আমাদের সেনা প্রধান যে দায়িত্ব পালন করেছেন পাঁচ আগস্ট জাতিকে উদ্ধার করেছেন তাকে নিয়ে যে মন গড়া আমি এখনো পর্যন্ত বলতে চাই মন গড়া ভিতরে কি হচ্ছে যে একটা যায় না